নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ অনেক দিন পর আবার ভিডিওটা আমি আমাদের ব্যালকনি থেকে শুরু করছি। স্প্রিংয়ের ছুটিতে নিউ ইয়র্ক ঘুরে আমরা বাড়ি ফিরে এসেছি, আবার রোজকার জীবনে লেগে পড়তে হবে। আজকে সকালটা ভীষণই মেঘলা হয়ে রয়েছে, সকাল থেকে একটুও সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। নীল স্কুলে চলে গেছে, নীলের বাবাও অফিসের কাজে বসে পড়েছে। আমাদের বাড়ির ঠিক সামনেই একটা রাস্তা ঢালাইয়ের কাজ চলছে। ব্যালকনিতে দাঁড়িয়ে আমি একটু সেটাই দেখছি। এই রাস্তাটিতে একটু ক্র্যাক হয়েছিল গতকাল একটা মেশিন দিয়ে, তাই পুরো রাস্তাটিকে ফাটিয়ে ফেলা হয়েছে। তারপর আজ সকাল থেকে এটিকে আবার ঢালাই করা হচ্ছে। বেশ অনেকটা সময় ধরে এখানে দাঁড়িয়ে আমি এই রাস্তা তৈরির কাজটা দেখছিলাম, কিন্তু এবার চলুন দুপুরের রান্নাটা চট করে সেরে ফেলি। আজকে দুপুরে একটা অন্যরকম জিনিস বানাবো। আমি শুনেছি এই রান্নাটা নাকি ভালো হয়, তবে আমি কোনোদিনও ট্রাই করিনি। আজ আমি প্রথমবার ট্রাই করব আর রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। প্রথমে একটা বিটকে খুব ভালোভাবে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে বিটটাকে কুড়িয়ে নিয়েছি। এরপর এই কোরানো বিটের সঙ্গে চার পাঁচ টুকরো রসুনের কোয়া, একটু পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সিতে দিয়ে সামান্য জল দিয়ে খুব ভালোভাবে বেটে নিয়েছি। না কুড়িয়েও মিক্সিতে বাটা যায়, তবে যদি আপনি আগে কুড়িয়ে নিয়ে তারপরে মিক্সিতে বাটেন তবে বাটাটা খুব স্মুথ হয়, সেই কারণেই আমি এটা করেছি। তারপর কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর ঘিটা গলে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন।
ফোড়নটা একটু সামান্য ভাজা করে যে বিটের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা তার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর সামান্য একটু নাড়িয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে। বিটটা কড়াইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এর থেকে একটু জল ছাড়বে, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে রেখে সময় ধরে আস্তে আস্তে নেড়ে নেড়ে এটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে। আর বিশেষ কিছু করার কিন্তু নেই এই রেসিপিটাতে। এই রেসিপিটাকে বিট বাটা বা বিট ভর্তা যেটা খুশি বলা যেতে পারে। বিট আমরা অনেকেই খেতে ভালোবাসি না, তবে আমার মনে হয় একবার এইভাবে করে আমরা প্রত্যেকেই দেখতে পারি, গরম ভাতে ভালোই খেতে হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে এটাকে একটা পাত্রে তুলে রাখব। বিট ভর্তার সঙ্গে আজ দুপুরে আমি রান্না করব কই মাছের একটা রেসিপি। তেল কই বা ফুলকপি দিয়ে কই মাছ তো আমরা প্রত্যেকেই খেয়েছি, তবে আজকে আমি রান্না করব মটরশুঁটি দিয়ে কই মাছ। এই রেসিপিটা আমি বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি। খুব সিম্পল কিন্তু এই রেসিপিটা। কই মাছগুলোকে আমি আগের থেকেই ভেজে রেখেছি। তারপর কড়াইয়ে তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা করে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি একটু টমেটো কুচি। তারপর কড়াইটাতে একটা ঢাকনা দিয়ে একটু টমেটোটাকে নরম করে আবার নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি একে একে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দেব হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেব নুন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এরপর এই মশলাটা ভালো করে কষে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মটরশুঁটির পেস্ট। আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে বাজারে টাটকা মটরশুঁটিকে একটু ভাপিয়ে নিয়ে সেটাকে বেটেও দিতে পারেন। এই মটরশুঁটির সঙ্গেই আমি কাঁচা লঙ্কাকেও একবারে মিক্সিতে বেটে নিয়েছি। এরপর এই মটরশুঁটির পেস্টটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে তার সঙ্গে দিয়ে দেব আর একটু আদা বাটা।
তারপর লো ফ্লেমে এই মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে গ্রেভিটা করবার জন্য পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। আমি এখানে সামান্য গরম জলের ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এমনি নর্মাল জলও ব্যবহার করতে পারেন। জলটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঝোলটা খানিকক্ষণ ফুটতে দেব। যখন দেখব ঝোলটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে, তখন তার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো একে একে দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছটা একটু ফুটে উঠলে মাছটাকে আবার উল্টে অন্য দিকটাও ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেব। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঝোলের মধ্যে মাছটাকে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ফোটানোর পরে যখন দেখব গ্রেভিটা অনেকটা কমে এসেছে, সেই সময় দুটো কাঁচা লঙ্কা চেরা আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি মটরশুঁটি দিয়ে কই মাছ। আমার আজকের এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।